এই তো বন্ধুরা, তেল ঢালতেছে, আর রান্না বান্না হচ্ছে, বাবু ভাত খাচ্ছে। নামাজ পড়ে আসলাম, আসার পরে এখন আমি কি খাবো? খুব এই মাছ মাংস এগুলো তো রোজ খাই, তো রোজ খাওয়ার থেকে এখন অন্য কিছু ট্রাই করা ভালো। ভেজিটেবল, শাকসবজি, ভর্তা। দীর্ঘদিন প্রবাসে থাকা হয়েছে, এই মাছ মাংস এগুলো তো সবসময় খাওয়া হয়, যার জন্য এখন বেশিরভাগ আমার পছন্দনীয় ভর্তা, এইটা সেটা, গ্রামের রান্না বান্না, বউ রাতের রান্না, স্বাভাবিক সব প্রবাসীদেরই পছন্দনীয় জিনিস এটা। তাই নতুন কিছুর জন্য বললাম যে এগুলো দিয়ে খেতে পারবো না, এখন অন্য কিছু ব্যবস্থা করো। তো আমার পাখি বেগুন, এই টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে ভর্তা বানানোর জন্য এই যে নিয়ে আসলো। এখন এগুলাকে ভাজবে, নরম হবে, তারপর এগুলো দিয়ে ভর্তা বানাবে, তারপর ভাত টাত খাবো আর কি। তাই অপেক্ষায় আসছি। তা ভাবলাম যে একটু বসে বসে অবসরে কী করবো, দুষ্টামি করতে করতে একটা ভিডিও করে ফেলাই। তো এখন ভিডিও করতেছি। তো গাইস আপনারা কিছু মনে করেন না, মাইন্ড করবেন না, হুম পাশে থাকুন, দেখতে থাকুন। কথা কম কাজ বেশি, লাইক করুন বেশি বেশি। আপনারা আমার পাশেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যে দেখেন বাড়ি, আমার শ্বশুর অবশ্য নাই, জীবিত, উনি আসলে মারা গেছেন আরও বিগত আট দশ বছর আগে, দশ বছর এগারো বছর হয়ে গেছে প্রায়। তো এখন এই অবস্থা আর কি। এখন আসলে অনেকদিন পর আসলাম, দেখে কিন্তু ফিলিংসই অন্যরকম, খুব ভালো লাগে। গ্রামের পরিবেশ, গ্রাম্য অঞ্চল, সুন্দর গাছপালা, গ্রামের হাওয়া খুবই অসাধারণ। আসলে সব কিছু বলে ফিলিংসটা বোঝানো যায় না, ঠিক আছে? তা বেশি বকবক করবো না, পাশেই থাকুন। কি গো ভর্তা হবে না দেরি হবে?
পেটের মধ্যে সিমেন্ট বাইন্ধা রাখুন।
এই তো বেগুন ভাজা হচ্ছে, টমেটো, তারপরে পাখি এই যে মোবাইল টিপে নামাজ পড়ে বেচারার শান্তি দিয়ে নেই, সাথে সাথে লাগে পড়ছে আমারে, হুম কি দিয়ে খাওয়াবে। মাছ মাংস অবশ্য ঘরে আছে, এগুলো আমার কাছে ভালো লাগে না।
কি রে কিল রাখত আকু তো রামদি দেখো বলে। হুম।
তো ফাইনালি গাইস হয়ে গেছে, বেশি সময় লাগবে না আর। এটা হচ্ছে পিছনের সাইড, আসলে বাড়ির সামনের সাইড আরো ভালো। এই গাছ গাছালি দিয়ে ভরা গ্রাম অঞ্চল, গ্রামের পরিবেশই অন্যরকম। এইটা এটা হচ্ছে সামনের সাইড। অবশ্য ঘর অনেক বড় বড়, প্রচুর বড়, অনেক লম্বা। আসলে অ্যাডজাস্ট বাথরুম টয়লেট সবই এখানে। এটা হচ্ছে সামনের সাইড গাইস। এই যে পাশে পুকুরের মতো একটা আছে, ছোট জায়গা, আসলে খুব ভালো লাগে, নাইসলি ফাইনালি খুব সুন্দর দেখতে, খুব ভালো। গ্রাম অঞ্চলের পরিবেশ, ক্ষেত খামার সবই ভালো লাগে। এই যে পুকুর, পুকুর বলতে ছোট, এখানে মাছ টাছ বর্ষাকালে পড়ে এই আর কি। এখানে বসলে খুব বাতাস। ওই যে ওদিক দিয়ে দেখা যায় ওই যে পাখি রান্না করতেছে। তো ফাইনালি গাইস আর কিছু বলার নাই, যতটুকু দেখানোর দেখাইলাম। কতক্ষণ সময় লাগবো আর এখনো হয় নাই, সারা দুনিয়া ঘুরাইলাম। ভর্তা বানাইতে তো কষ্ট,
কোনো কষ্ট নাই, গ্যাসে দিলে আর কাজ হারিয়ে যেত, কিন্তু লাভ কি তো। ইয়া চুলার উপরে দু তিনটা শুকনো মরিচ ছিল, বেগুন বাজে রাখবো খাওয়ার লেগে নাকি বত বানলাম।
একটা একটা।